নমস্কার দর্শকবৃন্দ, প্রাইমারি টেট 2023-এ পরীক্ষা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেটস এবং খবর এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, প্রাইমারি টেট 2023-এ পরীক্ষা কিন্তু 10 তারিখের বদলে 24 তারিখে কিন্তু করা হয়েছে কিছু সমস্যার কারণে। কিন্তু 24 তারিখে পরীক্ষা হওয়া নিয়েও কিন্তু বেশ সমস্যা তৈরি হচ্ছে। সমস্যাটা এটা হলো যে অলরেডি কিন্তু আপনারা সকলে জানেন 24 তারিখে কিন্তু কলকাতায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, সেখানে কিন্তু গীতাযজ্ঞ অনুষ্ঠিত হবে এবং গীতা পাঠও কিন্তু অনুষ্ঠিত হবে। তো সেই নিয়ে কিন্তু কলকাতার রাজপথে প্রচুর যানজটের সৃষ্টি হবে। তো সেই নিয়ে কিন্তু বিজেপির নেতা দিলীপ ঘোষবাবু অলরেডি কিন্তু কলকাতায় একটা জনস্বার্থ মামলা করেছে এবং একটা কোর্ট কেস করেছে এবং সেই কোর্ট কেসের সঙ্গে কিন্তু আজকে আরেকজন নতুন ছাত্র কিন্তু সেখানে যুক্ত হলো এবং এই কোর্ট কেসটা কিন্তু আরও শক্তিশালী হয়ে দাঁড়ালো। এই মুহূর্তে আরেকটি বড় খবর, সেটা হলো যে প্রাইমারি টেটের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা হলো wbbponline.com। এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট। এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে একটা নোটিশ প্রকাশিত হয়েছিল যে 10 তারিখের বদলে 24 তারিখে আপনাদের যে প্রাইমারি টেট পরীক্ষাটা হবে সেই নোটিশটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমি আগে জানিয়েছিলাম যে সেদিন পরীক্ষা নিয়ে কিন্তু অনেক সমস্যার মুখে ছাত্রছাত্রীরা বলবো, অনেকে কিন্তু পরীক্ষা দিতে পারবে না, কারণ প্রচুর যানজট সেখানে কিন্তু হবে এবং কড়াকড়ি সিকিউরিটি কিন্তু রাস্তায় থাকবে। এর ফলে কিন্তু অনেকেই সময় মতো পরীক্ষা দিতে পারবে না। তো সেই বিষয়ে কথা মাথায় রেখে কিন্তু অলরেডি কিন্তু নবান্নে কিন্তু প্রাথমিক পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল বাবু কিন্তু অলরেডি সমস্ত জেলার ডিএমদের সঙ্গে কিন্তু মিটিং করেছে এবং শিক্ষা আধিকারিকের সঙ্গে কিন্তু মিটিং করেছে। এই পরীক্ষার ব্যাপারে যে সমস্যা হতে পারে সেই নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে এবং কলকাতা হাইকোর্টের পরবর্তী শুনানিতে কিন্তু নির্ধারিত হয়ে যাবে যে পরীক্ষা 24 তারিখ হবে কি হবে না। এছাড়া প্রাথমিক পর্ষদের চেয়ারম্যানও কিন্তু এই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে যাতে ছাত্রছাত্রীরা সবাই যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, কারণ সেদিন পরীক্ষা হলে কিন্তু অনেকেই পরীক্ষা দেওয়ার সম্ভাবনা খুব কঠিন হয়ে দাঁড়াবে, কারণ যানজটের কারণে অনেকে কিন্তু ঠিক টাইম মতো পরীক্ষায় যেতে পারবে না এবং পরীক্ষা কিন্তু তারা দিতে পারবে না। তো আগামী দিনে যাবতীয় আপডেটসগুলির জন্য আমাদের চ্যানেলটিকে পাশে থাকুন। তো আশা করছি ভালো লাগছে, লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে। ধন্যবাদ ভিডিওটি দেখা।